লেবু দিয়ে গরম ভাত দিয়ে, পান্তা ভাত যাদের পছন্দ, পান্তা ভাত দিয়েও অনেক মজা। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। কারা কারা চিনেন আমি জানি না এই রেসিপিটা। এখানে নিয়েছি আমি ইলিশ মাছ। ইলিশ মাছগুলো কিন্তু পচা ইলিশ মাছ, কিন্তু পচা ইলিশও খাওয়া যায়। যারা জানেন না তারা দেখে নেবেন। দেখতেছেন আমার হাত এভাবে বসে যাচ্ছে পচা ইলিশ। এগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি, ভিতরের নাড়ি ভুঁড়ি সব ফেলে দিয়েছি, কিছু কিছু মাছের মাথাও ফেলে দিয়েছি, আর কিছু কিছু মাছের ডিম হয়েছে ছোটো ছোটো। এগুলোকে আজকে আমি যেভাবে রান্না করব তা আপনাদের সাথে শেয়ার করব। আর যারা যারা জানেন না এখনই দেখে নেবেন এই পচা ইলিশ কীভাবে খাই। এখন সিজন ইলিশ মাছের, তাই বলতেছি এখনই দেখে নেবেন, শিখে নেবেন। এভাবে একবার রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। মাছগুলোর কিন্তু পশম নাই, পশম আমি ফেলে দিয়েছি। এই যে চামচ দিই, যখন একেবারে নরম থাকে ইলিশ মাছগুলো, তখন চামচ দিয়ে এভাবে টেনে টেনে হালকা ফেলে দিবেন। কিন্তু এইগুলো থাকবে না, খাবো না, হালকা থাকলেও সমস্যা নেই। এবার আমি কিছুটা পানি দিয়ে দিব, দিয়ে দিব হলুদের গুঁড়ি, তারপর চুলাটা দিয়ে দিব। শুধু এটাই কাজ। প্রথমে পানির ভিতরে ডুবিয়ে দিলাম, সিদ্ধ করে নেব। দেখুন ইলিশ মাছগুলা এই অবস্থা হয়ে গেছে ভেঙে, দেখুন মাছগুলা খুলে পড়ে গেছে। এবার কাঁটাগুলোকে আমি এভাবে তুলে নিচ্ছি, বড়গুলো। এখানে সবগুলো রয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে রাখবো, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে যে কাজগুলো করব আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দেখুন মাছটাকে আমি সিদ্ধ করে একেবারে এরকম করে ফেলছি, বড় কাঁটাগুলো ফেলে দিয়েছি দেখছেন। এবার আমি এটাকে কাঁটাগুলো সব বেছে নেব কীভাবে তা আপনাদের সাথে শেয়ার করব। এরকম একটা খাঁচি নিয়েছি, তার মধ্যে আমি এভাবে ঢেলে দিব। এইভাবে যখন ছাঁকা শুরু করব, দেখুন নিচ দিয়ে পাতলি পড়ে যাচ্ছে। ছাঁকতে ছাঁকতে যখন দেখবেন এরকম কাটা কাটা অবস্থা আছে, এখনও মাছ ভেজে আছে, এভাবে একটু পানি দিতে হবে। এবার আর এভাবে নেব না, আমি অন্যভাবে নেব। এই যে দেখুন এখানে কোনো কাঁটা নেই। এবার কাঁটাগুলোকে এরকম পাতিলের মধ্যে নিয়ে পানির মধ্যে এভাবে করে ফেলবো। এভাবে হাত দিয়ে কাঁটাগুলোকে বেছে বেছে ফেলে দিব। এই পানিগুলো আবার এখন এভাবে ছেঁকে নিব আবার, যেন একটা কাঁটাও না থাকে।
দেখেন, লাস্ট পর্যন্ত কাটার মধ্যে তেমন একটা কিছু নেই। এবার এগুলো সব ফেলে দিব। আবারও এটার সাহায্যে আমি এভাবে ছেলে নিচ্ছি পানিগুলো। এবার এখানে একটু লবণ দিব। চুলোটা দিয়ে দিচ্ছি। চুলোর জাল দিয়ে দিয়ে এরকম যে পাতলা দেখছেন, আমি এবার ঘন করে নেব। এরপরে আরও অনেক কাজ আছে, দেখতে থাকুন। দেখুন তাহলে, এই নরম যে ইলিশ মাছটা বা পচা ইলিশ যেটাকে বললাম, আমি পানি টানিয়ে এরকম ঘনত্ব করে নিয়েছি। এবার যে কাজটা করতে হবে আমাকে লাস্ট পর্যায়ে, তা দেখবেন। চুলে সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, বাটা পেঁয়াজও দিতে পারেন। এবার দিয়ে দিব আদা রসুন পেস্ট করা, হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ি দিচ্ছি, আর এখানে যতগুলো গরম মশলা আছে সবগুলোকে গুঁড়ি করে নিয়েছি। ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ আগে আমি লবণ দিয়েছিলাম সিদ্ধ করার সময়। চুলার জালটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। ফাঁকে ফাঁকে এভাবে ঢাকনাটা উঠিয়ে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিবেন, নিচের মাছগুলোর উপরে, উপরের মাছগুলোর নিচে। একটা কাটাও নাই, দেখুন, এখানে দেখা যাচ্ছে তা কাটা থাকলে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে দেখুন, একেবারে টেনে গেছে এখন। তেল উপরে ভেসে আসছে। আপনারা চাইলে আরও শক্ত করে নিতে পারেন টানিয়ে, আর বা এভাবেও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এবার খাওয়ার জন্য একেবারে উপযোগী। যে সুন্দর একটা সুঘ্রাণ এই পচা ইলিশের, না খেলে মিস করবেন। এখন কিন্তু সিজন, বাজারে পাওয়া যায় পচা ইলিশ। হয়ে গেছে আমার এই পচা ইলিশ রান্না। দেখুন, এত সুন্দর দেখতে, খেতেও খুব টেস্ট, কিন্তু সুন্দর একটা সুঘ্রাণ আছে। এনে দেখবেন একবার, খেয়ে দেখবেন। আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।